নমস্কার, আজ যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা তোমাদের শেয়ার করবো বন্ধুরা। তোমরা জানো যে আজ কিন্তু কলকাতার শিক্ষা দপ্তরে কিন্তু বিশেষ আলোচনা সভা হয়েছে। সেখানে কিন্তু 11,765 শূন্য পদে যে বাকি রয়েছে 2232 জনের নিয়োগ, সেটাই কিন্তু আলোচনা হলো এবং আগামী 30 দিনের মধ্যে কিন্তু নিয়োগ করতে চাইছে প্রাইমারী পর্ষদ। বিষয়টি কি প্রত্যেকে জেনে নাও এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের বিষয় 11,765 শূন্য পদ প্যানেলের বাকি 2232 জনের নিয়োগ কবে বা কীভাবে, তো প্রত্যেকে দেখে নাও এই আপডেটটি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা দেখার মতো এক্ষুনি অবশ্যই লাইক করে দাও, আর নতুন চ্যানেলটি অবশ্যই তোমরা কিন্তু Subscribe করে সঙ্গে থাকো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও কী বলেছে। বলেছে আজ 30শে জুন 2025 সোমবার স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট অর্থাৎ শিক্ষা দপ্তরের আলোচনা সভা থেকে প্রাইমারী নিয়োগের কথা কিন্তু উঠে এলো। অর্থাৎ আজ যে সভা ছিল স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু প্রাইমারী নিয়োগের কথা বলা হয়েছে। কি বলা হয়েছে প্রত্যেকে দেখে নাও। বলছে সূত্রের খবর অনুযায়ী প্রাথমিকের নিয়োগ আগামী মাসের মধ্যেই শেষ করতে হবে। অর্থাৎ প্রাইমারিতে কিন্তু আমরা প্রত্যেকে জানি যে 11,765 নিয়োগ কিন্তু পুরোপুরি সম্পন্ন হয়নি, কিছু পরিমাণ বাকি আছে আমরা জানি। কিছু সিট কেটে রেখেছে প্রাইমারী পর্ষদ 20-22 এবং এনআইওএসদের জন্য। তো সংখ্যাটা তোমরা জানো যে প্রায় 2200 কিন্তু ক্যান্ডিডেট কিন্তু ভ্যাকান্সি রয়েছে পর্ষদের হাতে। তো এটাই বলা হয়েছে যে প্রাথমিকে এই নিয়োগ কিন্তু আগামী মাস অর্থাৎ জুলাই মাসের মধ্যেই কিন্তু পুরোপুরি শেষ করতে হবে। বেশ ভালো একটা ডেডলাইন তোমরা দেখতে পারলে। তো বন্ধুরা, খুবই একটা খুশির খবর, যারা 20-22 ওয়েট করছিলে তোমরা দেখে নাও এবং ভিডিওটার মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, প্রত্যেক জানুক যে নিয়োগ কিন্তু হচ্ছে আগামী মাসের মধ্যেই, ঠিক আছে। আর কি বলা হয়েছে দেখো, বলেছে অর্থাৎ এটা স্পষ্ট যে জুলাই মাসের মধ্যেই, এটা জুন, তাহলে সামনে জুলাই মাস, আগামীকাল জুলাই মাস, তো জুলাই মাসের মধ্যেই কিন্তু 11,765 প্যানেলের বাকি 2232 জনের নিয়োগ সম্পন্ন হবে, এটা আমরা কিন্তু স্পষ্ট বলতে পারি, ঠিক আছে। তো বন্ধুরা, খুবই খুশির খবর, তোমরা বুঝতে পারছো যে প্রাইমারী কিন্তু পর্ষদ নিয়োগ করতে তৎপর হবে শিক্ষা দপ্তরের নোটিফিকেশান গেলেই। আর কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে 2020-22 ডিএলএড ব্যাচ এবং NIOS ডিএলএডদের নিয়োগ বিজ্ঞপ্তি আগামী 7 দিনের মধ্যেই কিন্তু প্রকাশ হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে আগামী 7/7/2025-এর মধ্যে কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটা নোটিশ দেখতে পাবো নিয়োগ সংক্রান্ত। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কিন্তু হেল্পফুল, তোমরা এক্ষুনি একটা লাইক করে দাও, আর তোমাদের কিন্তু মতামত তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে। তোমাদের মতামত কী রয়েছে। আর কি রয়েছে দেখো, বলছে ইতিমধ্যে প্রাইমারী পর্ষদ কিন্তু মেধা তালিকা প্রস্তুত করে দেওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি যে অলরেডি কিন্তু কিছু সিট রয়েছে এবং সেখানে কিন্তু শুধুমাত্র 20-22 এবং এনআইওএসরা রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু অলরেডি মেরিট হিসেবে মেধা তালিকা কিন্তু তৈরি করছে প্রাইমারী পর্ষদ। এবং যেটা আমরা জানতে পেরেছি সূত্র মারফত খবরে যে এম প্যানেল প্রকাশ হবে শুধুমাত্র বেসিস অফ মেরিট হিসাবে, অর্থাৎ মেধার ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যার একাডেমিক মার্কস প্লাস ইন্টারভিউ নম্বর রয়েছে মনে করো 32, সে কিন্তু আগে নিয়োগ পাবে, যার হচ্ছে 31 সে পরে পাবে, যার হচ্ছে 26 সে আরও পরে পাবে, ঠিক আছে? এইভাবে কিন্তু নিয়োগটা হবে। অর্থাৎ আমার নাম আগে রয়েছে বলে আগে হবে এমন বিষয় নয়, নিয়োগটা হবে শুধুমাত্র মেধার ভিত্তিতে। আমি আবারও বলছি বন্ধুরা, তোমরা মিলিয়ে নিও, যখনই প্রাইমারী পর্ষদ লিস্ট বা পিডিএফ দেবে এম প্যানেলের, তোমরা মিলিয়ে নিও আমার কথাটা, 30 দিনের মধ্যে তোমরা ফল পাবে, বুঝতে পারবে, ঠিক আছে? আর কি বলা হয়েছে? বলা হয়েছে নতুন করে কাট অফ হতে পারে চলতি নিয়োগে। হ্যাঁ বন্ধুরা, কারণ আমরা জানি যে আগের যে কাট অফ ছিল, অর্থাৎ 9533-এর যে কাট অফ, ওটা কিন্তু এখন কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। কারণ আমরা জানি যে 31শে জানুয়ারি 2024-এ যে প্যানেল দিয়েছে সেটা কিন্তু 25-এ কিন্তু এক্সপায়ার করে গেছে জানুয়ারি মাসে, তো সেটা কিন্তু আর কোনো রকম ভ্যালিডেশন নেই, তাই নতুন করে কাট অফ হবে নতুন করে শূন্যপদ হিসেবে, ঠিক আছে? তো চলো দেখতে পারো কি হয়। আর কি বলা হয়েছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে প্রাইমারী পর্ষদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে খুব শীঘ্রই। হ্যাঁ বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমরা দেখতে পারবে যে সামনের সপ্তাহে বা সেকেন্ড উইকে কিন্তু পর্ষদ কিন্তু নোটিফিকেশান দেবে, অর্থাৎ আমরা বলতে পারি যে 30 দিনের মধ্যেই কিন্তু নিয়োগটা সম্পন্ন হবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা উদ্বেগজনক একটা নিউজ, তোমরা অবশ্যই শেয়ার করো, Subscribe করো আর কমেন্ট করে জানাও সঠিক হবে কি হবে না, ঠিক আছে? প্রাইমারী পর্ষদ কী সিদ্ধান্ত নেয়। অলরেডি শিক্ষা দপ্তর কিন্তু আজকে আলোচনা করে দিয়েছে, নোটিশ পৌঁছালেই কিন্তু প্রাইমারী পর্ষদ নিয়োগের দিকে ছুটবে, ঠিক আছে? অর্থাৎ আরও অধিক তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটা অবশ্যই তোমরা Subscribe করে রাখো, প্রত্যেককে অনুরোধ করব Subscribe তোমরা অবশ্যই করো। আর thank you, thanks for watching, সঙ্গে থেকো।